আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সুপ্রিয় দর্শকবিন্দু আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে পবিত্র কোরআন শরীফের সূরা সূরা লাহাব এর ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন এই বিষয়টি নিয়ে এবং এবং এই সূরাটিকে কিভাবে শব্দে শব্দে অর্থ করানো হয়েছে এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং এই সূরাটিকে আল্লাহ তাআলা কি বলেছেন সেটিও বুঝতে পারবেন। সে অনুসারে যদি নামাজ আদায় করেন তো নামাজে অনেক দ্বিগুণ সওয়াব পাবেন এবং আমি আশা করি আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তো চলুন প্রিয় দর্শক বন্ধু শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এ আয়াতটি এ আয়াতটির অর্থ হলো ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব এ আয়াতটিকে শব্দ শব্দে অর্থ করানো হয়েছে কয়েকটি। প্রথম শব্দ হলো তাব্বাত। তাব্বাত তাব্বাত শব্দের অর্থ হলো ধ্বংস হোক। এরপর হলো ইয়াদা। ইয়াদা শব্দের অর্থ হলো দুই হাত। আবি লাহাব আবি লাহাব মানে আবি লাহাবের ওয়াতাব, ওয়া এরপর শব্দ হলো ওয়াতাব। ওয়াতাব শব্দের হলো এবং ধ্বংস হোক। ওয়াতাব শব্দের অর্থ হলো এবং ধ্বংস হোক সে নিজে। সূরা লাহাবের এরপরে হলো মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব এ আয়াতটির অর্থ হলো তার ধন সম্পদ ও তার স্ত্রী ও তার উপার্জন, তার ধন সম্পদ ও তার উপার্জন কোনো কাজে আসেনি। তাহলে এ আয়াতটিকে শব্দ শব্দ অর্থ করা হয়েছে। প্রথম শব্দ হলো মা আগনা। মা আগনা মা আগনা শব্দের অর্থ হলো কোনো কাজে আসেনি। এরপর অর্থ শব্দ হলো আনহু। আনহু শব্দের অর্থ হলো তার। এরপরে শব্দের হলো লুহু। মালুহু মালুহু শব্দের অর্থ হলো তার ধন সম্পদ বা মাল। এরপর এরপরে শব্দ হলো ওয়ামা কাসাব। ওয়ামা কাসাব ওয়ামা কাসাব ওয়ামা একটি শব্দ। ওয়ামা শব্দের অর্থ হলো এবং অথবা যা, এবং যা কাসাব কাসাব শব্দের অর্থ হলো সে উপার্জন করেছিল। সূরা লাহাবের এরপরে হলো সায়াসলা নারান যাতা লাহাব সায়াসলা নারান যাতা লাহাব। এই সূরা লাহাবের এই আয়াতটির অর্থ হলো সত্তরই সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে। সায়াসলা নারান যাতা লাহাব, সত্তরে সে প্রবেশ করবে লেলিহান শিখাযুক্ত আগুনে। তাহলে এই আয়াতটিকে শব্দ শব্দ করানো হয়েছে। প্রথম শব্দ প্রথম শব্দটি হলো সায়াসলা, সায়াসলা, সায়াসলা শব্দের অর্থ হলো সত্তরে সে প্রবেশ করবে, নার মানে আগুন, যাতা লাহাব লেলিহান লেলিহান শিখাযুক্ত, লেলিহান শিখাযুক্ত, এবং সত্তরে সে প্রবেশ করবে লেলিহান যুক্ত আগুনে, লেলিহান শিখাযুক্ত আগুনে। সূরা লাহাবের এরপর আয়াত হলো ওয়া আমরাআতু হাম্মালাতাল হাতাবা। ওয়া আমরাআতু হাম্মালাতাল হাতাব, এই আয়াতটি শব্দে এই আয়াতটির অর্থ হলো এবং তার স্ত্রী ও ইন্ধন বহনকারিণী, এবং তার স্ত্রী যে ইন্ধন বহনকারিণী। তাহলে এই আয়াতটিকে শব্দ শব্দ অর্থ করা হয়েছে। প্রথম শব্দটি হলো ওয়া আমরাতু, ওয়া আমরাআতু, ওয়া আমরাআতু শব্দের অর্থ হলো এবং তার স্ত্রী, হাম্মা হাম্মালাতা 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 শব্দের অর্থ হলো বহনকারিণী, হাতব হাতব শব্দের অর্থ হলো ইন্ধন। তাহলে ওয়া আমরাআতু হাম্মালাতাল হাতাবা, এবং তার স্ত্রী যে ইন্ধন বহনকারিণী। এরপরে হলো সূরা লাহাবের এরপরে হলো ফি ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই এই আয়াতটির এই সূরাটির আয়াতের অর্থ হলো তার গলায় রয়েছে পাকানো রশি, তার গলার রয়েছে পাকানো রশি। তাহলে এই আয়াতটিকে কয়েকটি শব্দ শব্দ অর্থ করা হয়েছে। প্রথম শব্দ হলো ফি, ফি একটি শব্দ, ফি শব্দের অর্থ হলো মধ্যে, মধ্যে রয়েছে। জিদিহা, জিদিহা একটি শব্দ, এই জিদিহা শব্দের অর্থ হলো তার গলায়। তাহলে ফি মানে মধ্যে রয়েছে, জিদিহা মানে তার গলার, তার গলায়। আর হাবলুম, হাবলুম, হাবলুম শব্দের অর্থ হলো রশি। ফি মানে মধ্যে রয়েছে, জিদিহা, জিদিহা মানে তার গলায়, হাবলুন মানে রশি, মিম মাসাদ, মিম মাসাদ শব্দের অর্থ হলো পাকানো। তাহলে ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, তাহলে তার গলায় রয়েছে, তার গলার মধ্যে রয়েছে পাকানো রশি।
তো প্রিয় বন্ধু, সূরা পবিত্র কোরআন শরীফের সূরা লাহাবের এখান থেকেই শেষ। আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন এই কোরআন শরীফের এই সূরাটিতে আল্লাহ তাআলা কী বলেছেন এবং শব্দ শব্দ অর্থও বুঝতে পারবেন। তাহলে আপনারা অনেক শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং সেই অনুসারে নামাজ পড়লে অনেক সওয়াব পাবেন এবং আল্লাহ তাআলা হেদায়েত দান করবে ইনশাআল্লাহ তাআলা। আমার এই ভিডিওটি ছোট্ট একটু অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে যেন পরবর্তী এরকম ভিডিও আপনাদের কাছে যায় এবং আপনারা তা দেখে শুনে বুঝতে এবং শিখতে পারেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।